আজকের পর্বে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ডাল ভাত কিংবা রুটি লুচি পরোটার সাথেও আপনারা এটা ট্রাই করতে পারেন। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। রান্নার জন্যে পেঁয়াজকলি, বেগুন, আলু, শিম ও ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য নুন দিয়ে টুকরো করা বেগুনগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে বেগুনটাকে লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিতে ভুলবেন না। এরপর ওই তেলের মধ্যেই আলুর টুকরোগুলো দিয়ে সামান্য নুন দিয়ে আলুগুলোকেও লাল করে ভেজে তুলে নেব। এখানে আলুটা আমি আলাদা করেই তুলে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেছে, ওটা এবার তুলে নেব। দিয়ে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে টুকরো করা ফুলকপিগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজবো। মাঝে মাঝে অফ ক্যামেরা তো ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর দুটো শিম টুকরো করে কেটে নিয়েছি, শিম দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। নুনটা এখানে বুঝে শুনে দিতে হবে। আলু ও বেগুন ভাজার সময় নুন দিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে ভাজতে থাকবো। কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেব এবং বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেব, দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। বেশ ভালোভাবে যতক্ষণ না কমে আসছে ততক্ষণ ভেজে যাব। অনেকটা কমে যাওয়ার পর ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে আরও কিছু সময় ধরে ভেজে দেব। ওপর থেকে সামান্য গোটা পোস্ত ছড়িয়ে দেব।
কিছুটা পরিমাণ নামিয়ে রেখে, কর্তার আবার আলু চলে না, সেই জন্যে কিছুটা পরিমাণ নামিয়ে রেখে টুকরো করা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। যাদের বাড়িতে সুগার আছে আগে এইভাবে নামিয়ে নিয়ে পরে আলু মিশিয়ে ভাজবেন। ওটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করা ডাল দিয়ে দেব। আমি এটা ডাল ভাতের সঙ্গেই পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।